দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হাটের পরিস্থিতি খারাপ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? পরিস্থিতি খারাপ। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
10টা কিনছিলাম ভাই, 3টা বিক্রি হয়েছে,
10টা, 3টা বিক্রি হয়েছে, 7 পিস আছে।
7টা আছে।
এটা এখন কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য ভাই।
আচ্ছা প্রস্তুত। আচ্ছা আমরা দেখছিলাম যে আচ্ছা এই পাশ থেকে দেখান তো ভাই, শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল দেখছিলাম এখানে, শাহীওয়াল নাম্বার 1 শাহীওয়াল।
এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল,
এটা কি শাহীওয়াল? শাহীওয়াল, এই যে শাহীওয়াল,
এটা
শাহীওয়াল
একবারে ভালো পাচ্ছি না,
ভালো পারছেন শাহীওয়াল। নাভিগুলা বেশ সুন্দর নাভি, কম্বল, quality full,
high quality ভাই,
high quality, high quality. দেখি একটু,
হাই কোয়ালিটি ভাই, একবার হাই।
হাই কোয়ালিটি, একেবারে নাম্বারিং কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। নাভিটা কিন্তু বিশাল, মাথাগুলো একটু দেখে নেই।
মাথা সেই ভাই,
সেই সেই মাথা,
সেই মাথা।
সেই মাথা, একেবারে হাই ভোল্টেজ। ব্যাটারিগুলো ঠিক আছে ভাই?
ব্যাটারি ঠিক আছে ভাই, ব্যাটারি দেখে নিবে, ব্যাটারি দেখে নিবে অবশ্যই।
ব্যাটারি দেখে নেবে, ব্যাটারি দেখে নেবে। দেখান তো ব্যাটারিটা এইদিকে ঘোরান তো, ঘোরান ঘোরান, হ্যাঁ ঘোরান, আরে এইদিকে ঘোরান না,
এই
এই যে ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি।
ব্যাটারি সব ঠিক আছে।
আচ্ছা এটা দেখি একটু, মাথাটা দেখি, সুন্দর
এটার ব্যাটারি দেখবেন, প্রত্যেকটার ব্যাটারি
নাভি, ব্যাটারি আছে ঠিক আছে না? এর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ভাই। এটা 4.5 থেকে 5 মাস, 5 মাস।
4.5 থেকে 5 মাস, 4.5 থেকে 5 মাস। দেখছিলাম এখানে
বাজারে খারাপ ভাই, কি করার, কিচ্ছু করার নাই, বাজারে খারাপ,
বাজারই খারাপ। আচ্ছা কিছু করার নাই। আচ্ছা এটা দেখি একটু, এটা দেখি একটু,
কিছু করার নেই। একবারে হাই পার্সেন্ট ভাই,
high percent, high percent, high percent, quality সম্পন্ন সার,
এই যে মাথা, একে মাথা।
মাথা
বৃষ্টি বাদলের দিন ভাই একটু ভিজে গেছে, ভিজে গেছে আর কি।
চুজ, বৃষ্টি বাদলের দিন ভিজে গেছে। আচ্ছা বেশ সুন্দর। ব্যাটারিটা দেখি, ব্যাটারিটা
ব্যাটারি আছে, প্রত্যেকটা দেখেন ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি ঠিক না থাকলে রিটার্ন।
ব্যাটারি ঠিক আছে না? আচ্ছা, এই যে বেশ সুন্দর,
একবার হাই পার্সেন্ট এর মাঝে 19-20 থাকবে ভাই, হবে, এটা থাকবে, হবে।
হাই পার্সেন্ট না, 19-20 থাকবেই। আচ্ছা, 19-20 থাকবেই। বেশ সুন্দর বাচ্চাগুলো,
প্রত্যেকটা ব্যাটারি আছে ভাই, ব্যাটারি ঠিক আছে।
প্রত্যেকটাই ব্যাটারি ঠিক আছে, Quality full. দেখি এটাতে দেখি একটু, হ্যাঁ মাথাটা বেশ সুন্দর, কালারফুল গরুগুলো সংগ্রহ করছে মাজারুল ভাই।
এই যে মাথা দেখেন, একের মাথা, নাম্বারিং কালার ব্যাটারি,
এই পাশেরটা দেখি একটু, বাম্পার।
এটা বাম্পার গরু, বাম্পার একটু পার্সেন্ট কম কিন্তু বাম্পার গরু।
আচ্ছা, বাম্পার বাম্পার বাম্পার। এটা ব্যাটারিটা ঠিক আছে ভাই?
হ্যাঁ ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি প্রত্যেকটা ঠিক আছে, সবই ঠিক আছে।
আচ্ছা, সব ঠিক আছে ভাই। এই পাশেরটা দেখি একটু, এটা ব্যাটারি ঠিক আছে, ওকে আছে, ওকে আছে, আমরা দেখছিলাম ওকে আছে, বেশ সুন্দর।
হ্যাঁ ব্যাটারি ঠিক আছে
আচ্ছা মাজারুল ভাই, বাজেট কত রাখছেন? বাজেট?
ভাই।
হ্যাঁ হ্যাঁ
বাজার খারাপ, চাইলে 48, বিক্রি একবারে 46 করে দেওয়া যায় ভাই, 46 হ্যাঁ দেওয়া যায়, একবারে ফিনিশিং দাম 46, এখানে কোনো আর দামাদামি হবে না, একবারে 46
হ্যাঁ, একবারে 46 করে হলে দেওয়া যাবে, একবারে ফিনিশিং দাম 46, দামাদামি হবে না, একবারে 46 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মাজারুল ভাই। আচ্ছা, কেউ যদি নিতে চায় গরুগুলো সীমিত দামে তো ছাড়তেছেন আজকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
01765029521। ইনশাল্লাহ ভাই, সব সময় ভাই।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।